নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদেরকে চ্যাটার্জিস ফ্যামিলি ব্লগে স্বাগত জানাই। আজকে দেখুন আমরা মানে আমার হাজব্যান্ডের সব বোনেদের ভাইফোঁটার জিনিস কিনতে গেছিলাম। আমার ছেলেরও মানে ভাইফোঁটার ব্যাপার ছিল, তো সব জিনিস কিনতে গিয়ে দেখুন এখানে একটা ফেমাস জিনিস খেলাম, মানে খুবই ভালো, এই যে হাঁড়ির ঘুগনি। এই মানে দাদা এত সুন্দর ঘুগনিটা বানায় না আমাদের এখানে, ভীষণ ভালো, এত টেস্টি বানায়। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ঘুগনি খাওয়াটা। মানে এখানে গেলেই আমাদের মানে ঘুগনিটা খেতেই হবে। আর আমাদের বাড়িতে কেউ এলেও, ধরুন আমার যদি কোনো রিলেটিভসরা আসে, বলে বাবা তোদের ওখানের ওই হাঁড়ির ঘুগনিটা খুব ভালো লাগে খেতে, তো যেই আসুক না কেন সে ঠিক <clears throat> যাবে। তো আজকে একটু শরীরটা সব একটু ঠিক হয়েছিল, তো তাই জন্য ছেলে, আমার হাজব্যান্ড, আমি চলে গেছিলাম একটু ওই টুকটাক কেনাকাটার ছিল, তো যেতে ইচ্ছা করছিল না, শরীরটা খুব যে ভালো তা নয়, কিন্তু তাও চলে গেলাম। এই যে ঘুগনি রেডি হয়ে গেছে আমার, আমি এবার ঘুগনিটা নেব। দাঁড়ান, আমার হাজব্যান্ডের হাতে ফোনটা দিচ্ছি। ও আসলে জানতো না যে আমি ভিডিওটা করছিলাম, তো বুঝতে পারেনি। ও এমনি নর্মালভাবে ফোনটা ধরেছিল। এবার ঘুগনিটা হাতে আসার পরে মানে আমি ঠিক করে বলতেও পারছি না যে এটা ভিডিও অন আছে, কারণ মানে এতটাই টেস্টি ঘুগনি। এই যে আমি অন করে দিলাম, তারপরে আমি শুরু করে ভর্তি ভর্তি করে ঘুগনি দেয়। আহ, যা বানিয়েছিল না ঘুগনিটা, মানে কারোর সাথে আর কোনো দিকে তাকানোর সময় নেই একদম, মানে কারোর সাথে কথা বলারও সময় নেই আর তাকানোরও সময় নেই। আমার ছেলে আর আমি দুজনেই ঘুগনি খাওয়ার একদম, সব জায়গায় খাই না, কিন্তু এই এখানে গেলে আমরা খাবই। আমার ছেলে খুবই ভালোবাসে ঘুগনি খেতে, এবং আমি যদি যাইও কখনো, হয়তো আমার ছেলে বলে, মা তুমি ওখানে যাচ্ছ, তাহলে কিন্তু ঘুগনি নিয়ে আসবে আমাদের জন্য। ও বাবারে, ও আমার ছেলে দেখুন না কীরমভাবে খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। সবাই এখানে মানে যারাই আসে মোটামুটি ঘুগনিটা খায়, ঘুগনিটা বেশ ভালো বানায়, আর আমিও খাই। আপনাদেরকে হ্যাঁ, কী করবো বলুন, আপনাদেরকে দেওয়া তো আর পসিবল না, তো আমাকে একাই খেতে হচ্ছে। আমার হাজব্যান্ডও খায়নি, ও বললো আমি আর খাবো না, আমার ভালো লাগছে না, তোমরা খাও, আমি তোমাদের ভিডিওটা করে দিচ্ছি। ওই জন্য এত ভর্তি দিয়েছে যে মানে পড়ে যাচ্ছে, আমি মানে ওই জন্য ছেলেটা ঠিক করে দিলাম। খুব সুন্দর বানিয়েছিল। আগে খেলাম, তারপর কেনাকাটা শুরু করলাম।
ওই টুকটাক কিছু কিনে নিয়েছিলাম। ছেলের যেহেতু মানডে থেকে স্কুল খুলে যাচ্ছে, ছেলের স্কুলের কিছু জিনিস মানে সকালে খেয়ে যায়, ওই সব জিনিসগুলো কেনা হলো একটুখানি। ওই এতে গেছিলাম রিলায়েন্স স্টোরে, ওখান থেকে কিনে আবার চলে এলাম। এখানে এসে আবার খাওয়া দাওয়া হচ্ছে। আমাদের এখানে একটা বড় মার্কেট আছে, সেখানে এসেছি, এখানে এসে খাওয়া দাওয়া চলছে। খেয়ে দিয়ে এর আগে আমার ছেলের মোমো খাওয়া হয়ে গেছিলো, ও বেশ ভালো করে মোমো টোমো খেয়ে, কিন্তু আমি বললাম কী রে ঘুগনিটা খাবি না তো? বলে না না ঘুগনি তো খেতেই হবে মা। তো এই হচ্ছে ব্যাপার। দেখুন না, মানে আমার আর কারোর সঙ্গে কথা, মানে আমার হাজব্যান্ডের সাথেও যে কথা বলবো সেও বলছি না, এমনভাবেই খেয়ে যাচ্ছি পুরো পরিষ্কার করে। ঘুগনি হাতে পেলে আর কে ছাড়ে, তাও আবার জ্বর হয়েছিল, মানে ঠান্ডা লেগেছিলো, তো মানে সর্দি কাশি হয়েছিল, তো তারপরে ঝাল ঝাল ঘুগনিটা বেশ ভালোই লাগছিল মুখে। পুরো মুখটা ছেড়ে গেছিলো একদম। তো খাওয়া দাওয়া সেরে তারপর যাবো, কিন্তু পরের ভিডিওগুলো আর করতে পারিনি, কারণ ভাইফোঁটার মার্কেট বুঝতেই পারছেন, মানে সব দোকানে এত ভিড় যে ভিডিও করার মতো আর পরিস্থিতি ছিল না। চলুন এই পর্যন্তই থাক, টাটা, বাই বাই।